দেখো আমি তাড়াতাড়ি কইরা রাঙাদির বাড়িতে আয়া পড়ছি। রাঙাদি মানে হইছে আমার বড় ননাসের বাড়ি। তো রেডি হইয়া কেড়ে রাঙাদির বাড়িতে আইছি। ভিডিওটা না দেখলে তোমরা কইতা পারতা না, তাইলে পুরো ভিডিওটা দেখবা, মিক্স করবা না কিন্তু, কাট না দেখা যাইবা না, তাহলে দেখো। আর এখানে দেখো আমি রাঙাদি রেডি হয়ে গেছি। তো রেডি হইয়া কই যাই তোমরা ভিডিওটা দেখলে কইতে পারবা। এখানে আরিয়ানও রেডি হয়ে গেছে, আরিয়ানও রেডি হইয়া বইয়া রইছে। আর এদিকে গুনগুনের পাপাও রেডি হয়ে গেছে। আমরা সবাই রেডি হয়ে গেছি। গাড়ি একটু পাঁচ মিনিট পরে গাড়িটা আইব, তো আমরা এখন বের হইয়া যাবো আর কি। তো যাওয়ার আগে গুনগুনের পাপার একটু সাথে একটু ভিডিও কইরা নিছি। এখানে গুনগুন হয় আমার কুলে বইছে। তো দেখো এটা হচ্ছে আমার ফ্যামিলি, ছোট্ট একটা ফ্যামিলি। আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানায় দাও। তাইলে এই দেখো গুনগুন গুনগুনের বড় পির সাথে দুষ্টামি করতে আসছে এদিকে। তো আমি বা বলছে তাই একটু ভিডিও করতে, তো একটু ভিডিও করে নিলাম। দেখো পিরে তাই পোজ দেখাইতেছে কীভাবে ফটো তুলবো, ঠাকুর প্রণাম করব, তো তোমরা একটু দেখাইলাম আর কি। দেখো কি করতেছে। আর এখন আমরা বেরিয়ে গেছি, এখন যেখানে যাবো তো আমরা সবাই বাইরে গেছি। রাঙাদা, ওই রাঙাদা, আরিয়ান, আমি, গুনগুন, রাঙাদি, তো সবাই এখন যাইতাছে আর কি। গাড়ি আয়া পড়ছে তাড়াতাড়ি কইরা, সকাল সকাল এখন এগারোটা বাজে মনে হয়। তো সকাল সকাল এখন আমরা রেডি হইয়া বাইরে হইয়া যাইতাছি। একটু পরে গাড়িতে উঠুম। তো গাড়ি তুইটা আমার সাথে কি হইছে তোমরা রে জানামো, মানে আজকে যে এমন হইব ভাবছি না, এমনটা হইব যে আমার সাথে গাড়ি তুইটা। তাইলে কি হইছে তাহলে দেখলে বুঝতে পারবা। তো এখন গাড়িটা রাস্তার দাঁড়ায় রইছে, এখন আমরা গাড়ি তুইটা গেছি। তো যেখানে যামু রওনা হয়ে গেছি গা। তো দেখো গাড়ি, তো গাড়ি তুইটা হইছে আমার হইছে বমি বমি ভাব করতে আসলো, শরীরটা খুব খারাপ করতে আসলো। তো কী করুম, তো এখানে সিপাহীজলা আইয়া নামছি আর কি, একটু রেস্ট করুম। আর দেখো কি করি এখানে, তো এখানে বইয়া রইছি, চা অর্ডার করছে, চা খামু। আর সকালবেলা এমন হয়েছে গেলে সকালে গ্যাসের ট্যাবলেট আর বমির ট্যাবলেট খাইছি না আমি, কোনোখানে গেলে বমির ট্যাবলেট খাই, তো ওই দিন খাইছি না। আর এখানে দেখো বাদরগুলি কীভাবে লাফাচ্ছে, তো ভাবলাম তোমরা একটু দেখাই। আর এ ফাঁকে চাও আয়া পড়ছে, তো একটু লিকার চা খামো আর কি। তো পুরাটা খাইছি না, একটু খাইছি। তো আজকে আমি কোনোখানে গেলে বমির ট্যাবলেটটা খাই, নাইলে আমার বমি হয়। তো আজকে আর খাইছি না, গ্যাসের ট্যাবলেটও খাইছি না, বমির ট্যাবলেটও খাইছি না। আর সকালবেলা রুটি সবজি খাইছি, এর লেগে আরও বেশি বমি বমি ভাব করতে আসলো, মাথা ঘুরাইতে আসলো, কি কমু কইয়া বুঝাইতে পারতাম না। আর এখানে গুনগুনে দেখো কোক খাইতে আছে, তো ও বলছে ওকে একটু ভিডিও করতাম, তো তাইরও একটু ভিডিও করলাম। তো এখন আয়া পড়ছি হয়েছে গাড়ি, তার ভিডিও করতে পারছি না, শরীর খারাপ হয়েছি না, তো এর লেগে আর ভিডিও করতে পারছি না। এখন আইছি মেলাঘর আমার বাপের বাড়ি, তো আয়া দেখি কারেন্ট নাই, কি গরম। তো এখন আবার বাপের বাড়ির থেকে জামুগা যেদিকে একটা নিমন্ত্রণ আসলো, ওইখানে জামু। যাওয়ার আগে দেখো তুলসী গাছটি কি সুন্দর, কত তুলসী পাতা। তো তোমরা একটু দেখালাম। ওখানে হয়েছে বাড়ির থেকে বাইরে যাইতাছি। তো এখন যাম হইছে কাকড়াবন। তো এখানে এক ঘন্টা রেস্ট করছি, কারেন্ট নাই, গরমে পাগল হইয়া গেছিলাম। আর এখানে দেখো গুনগুন গুনগুনের পাপা। তো আমরা এখন মেলাঘর থেকে বাইরে গেছি গা। তো এখন কাকড়াবনের লেগা রওনা দিছি। তো কাকড়াবন নিমন্ত্রণ আসলো। আর এখন দেখো গুনগুন গুনগুনের দিদার সাথে দুষ্টামি করতেছে, দোকানে যাইবে তাইরে কি কিনা দিত। তো কাকড়াবন আয় করছি, খাইতে বইছি, আয়া রেস্ট টেস্ট করছি, আর ভিডিও করছি না, শরীরটা খারাপ আসলো। তো এখানে দেখো কুমড়ি দিছে, কচুর শাক, ডাল। তো কচুর শাক, ডাল আর কুমড়ি এই তিনটা জিনিস আমার ফেভারিট। এই দিয়ে একটু ভাত খাইছি। তারপরে এখানে কাঁচা কলা দিছে, রান্নাগুলি খুব টেস্ট হয়েছিল। এখানে লাউ দিছে, লাউ তো আমি খাই না, ভাল লাগে না, একটু টেস্ট করছি। তো শরীরটা ভাল লাগতে আসলো না, যে খাইতেও ভাল লাগতে আসলো না, মাথা ঘুরাইতে আসলো। আর এদিকে মাছ দিছে। তো ভিডিওটা এখানেই শেষ, আর করছি না, টাটা।